জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের প্রিয় YouTube channel Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে পিআরবির অফিসিয়াল আপডেট, নতুন ভ্যাকান্সি নোটিশ, 38,000 ভ্যাকান্সি আসতে চলেছে তোমাদের, ঠিক আছে। এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, সবচেয়ে বড় ব্রেকিং নিউজ তোমাদের 9/1/2025 ডাব্লিউপি ছাত্রদের ভাগ্য খুলে গেল। ডাব্লিউপি ছাত্রদের ভাগ্য খুলে 2025 সালে, ঠিক আছে। এই যে 2025 সালে তোমাদের ভাগ্য খুলে যাচ্ছে, তোমাদের অবশ্যই 38,000 টোটাল 38,000 ভ্যাকান্সি খালি আছে পিআরবি বোর্ডে, ঠিক আছে। পিআরবি বোর্ডে এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, সবচেয়ে বড় আপডেট, সবচেয়ে বড় breaking news Biswas exam academy সম্পূর্ণ দেখো, ফুল ওয়াচ করো ভিডিওটি, ঠিক আছে। এক এক করে তোমাদের বলছি, দেখো তোমাদের কত ভ্যাকান্সি ফাঁকা আছে, কি করে তোমাদের নিয়োগ হবে, ঠিক আছে, সমস্ত বিস্তারিত বলছি এই নোটিশে। নোটিশটি অবশ্যই দেখাবো তোমাদের, ঠিক আছে। 38,000 ভ্যাকান্সি তোমাদের ফাঁকা আছে, অবশ্যই আরটিআই করে আমরা জানতে পেরেছি তোমাদের আসতে চলেছে তোমাদের 9/1/2025, তোমাদের 2025 আজকের ডেটে তোমাদের নোটিশটি ভাইরাল হয়েছে। তোমাদের দেখো 9/1/2025-এ তোমাদের নোটিশটি, ঠিক আছে। ডাব্লিউপি ছাত্রদের ভাগ্য এবার খুলতে চলেছে বা খুলে গেল, ঠিক আছে। তোমরা এক এক বলতে পারো, তোমাদের এক চকা, ঠিক আছে, পিআরবির এক চকা তোমাদের চমকে দেওয়ার মতন ভ্যাকান্সি তোমাদের, ঠিক আছে, চমকে দেওয়ার মতন ভ্যাকান্সি তোমাদের 38,000 ভ্যাকান্সি তোমাদের ডাব্লিউপি বলো, WBP কনস্টেবল বলো, সমস্ত ভ্যাকান্সি তোমাদের আসবে এবার 2025 সালে। কন্টিনিউ করো, ফুল ওয়াচ করো। হ্যাঁ, তোমাদের আমরা অবশ্যই দেখতে পাচ্ছ তোমরা নোটিশটি, ঠিক আছে। তোমাদের নোটিশটি অবশ্যই দেখতে পাচ্ছ তোমাদের, ঠিক আছে। তোমাদের নোটিশটি হচ্ছে দেখো 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, ঠিক আছে। 1 নম্বর থেকে 1 নম্বরে কি বলেছে, টোটাল ভ্যাকেন্সি, ঠিক আছে, vacant of post of the constable post of the department mention করেছে, ঠিক আছে, অ্যাবভ, ঠিক আছে। টোটাল কনস্টেবল পোস্ট কতগুলো আছে এটা আরটিআই করে আমরা জানতে পেরেছি। আর হচ্ছে তোমাদের হচ্ছে total vacancy of assistant sub ইন্সপেক্টরের কত ভ্যাকেন্সি আছে সেটাও আমরা জানতে পেরেছি। Total vacant of post sub ইন্সপেক্টরের কতগুলি ভ্যাকেন্সি আছে সেটাও জানতে পেরেছি। Total vacant of post wireless operator supervisor wireless operator, ঠিক আছে, কত ভ্যাকেন্সি আছে। Total of vacant SIO post WP NVA NVF WP CEF and WPCD, ঠিক আছে। এটা তিনটে চারটে, একটা দুটো তিনটে চারটে, ঠিক আছে, চারটে পোস্টে কতগুলো আছে দেখো। তোমাদের ডেটা অ্যাকুরেন্সি ডেটা, ঠিক আছে, এটা হচ্ছে ভাইটাল। তোমাদের অ্যাকুরেন্সি ডেটা হচ্ছে তোমাদের দেখো পিআরবি কিন্তু কত বছর থেকে তোমাদের দেখো খুব কম কম ভ্যাকেন্সি দিচ্ছে পিআরবি অলরেডি, ঠিক আছে, অলরেডি 38,000 ভ্যাকেন্সি, টোটাল 38,000 ভ্যাকেন্সি আমাদের ফাঁকা আছে, ঠিক আছে। পিআরবি বোর্ডে 38,000 পুলিশ রিক্রুটমেন্ট হবে এবছর 2025 সালে। 2025 সালে তোমাদের 38,000 টোটাল 38,000 ভ্যাকেন্সি ফাঁকা হবে। ঠিক শুনছো, ঠিক দেখছো, অবশ্যই আমরা আরটিআই করেছি, ঠিক আছে। আরটিআই করে এটা জানতে পেরেছি তোমাদের 38,000 তোমাদের ভ্যাকেন্সি ফাঁকা আছে।
অবশ্যই do like do share, ঠিক আছে, অবশ্যই লাইক করে দিবে চ্যানেলটি। দেখো তাহলে 38,000 ভ্যাকেন্সি কবে আসবে তোমাদের? 2025 সালে। তোমাদের 25 সালে কবে আসবে? 2025 সালে, এটা হচ্ছে জানুয়ারি মাস, ঠিক আছে, ফেব্রুয়ারি মার্চ, ঠিক আছে, ফেব্রুয়ারি মার্চ, এবার মার্চ থেকে এপ্রিল মাস নাগাদ তোমাদের কমপ্লিট হয়ে যাবে। প্রসেস কমপ্লিট হওয়ার পরে 38,000 ভ্যাকান্সি তোমাদের এক এক করে নিবে, ঠিক আছে। 38,000 ভ্যাকান্সি তোমাদের এক এক করে এই ডিপার্টমেন্টগুলোতে নিবে, যেগুলো ডিপার্টমেন্ট হচ্ছে তোমাদের, ঠিক আছে, WP constable, KP constable, তারপর হচ্ছে টোটাল অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, ঠিক আছে, তারপরে হচ্ছে সাব ইন্সপেক্টর পোস্ট, তারপরে হচ্ছে ওয়ারলেস সুপারভাইজার পোস্ট, তারপরে হচ্ছে SIO post, WPNBF, WPCEF, WWW.CD, ঠিক আছে। টোটাল ভ্যাকেন্সি তোমাদের অলরেডি, ঠিক আছে, অলরেডি কাউন্ট হচ্ছে তোমাদের 38,000 ভ্যাকেন্সি। চারটিখানি ব্যাপার, 38,000 ভ্যাকেন্সি তোমাদের ফাঁকা আছে এটা, ঠিক আছে। এই ভ্যাকেন্সিটা তোমাদের 2025 সালে নিয়োগ হয়ে যাবে, 2025 সালে তোমাদের নিয়োগ হয়ে যাবে, কারণ 2024 সালের পরীক্ষাটা 25 সালে হচ্ছে, 25 সালে হওয়ার পর তোমাদের 2025 সালে ছেড়ে 26-এ তোমাদের নিয়োগটা হয়ে যাবে। দেখো তোমাদের অবশ্যই আমরা সঠিক আপডেট দিয়েছি, তোমাদের আরটিআই রিপোর্ট অনুযায়ী আসছে, আরটিআই তোমাদের আরটিআই রিপোর্ট অনুযায়ী তোমাদের 38,000 ভ্যাকেন্সি ফাঁকা আছে। তোমাদের অবশ্যই টোটাল ভ্যাকেন্সি কতগুলো দিবে, কতগুলো ভ্যাকেন্সি ফাঁকা আছে, ঠিক আছে, কোথায় কি ভ্যাকেন্সি ফাঁকা আছে সেটা অবশ্যই বলবো। আমরা এটা জানতে পারিনি কতগুলো WP constable, KP কনস্টেবলের কতগুলো ফাঁকা আছে, তারপরে হচ্ছে সাব ইন্সপেক্টর, অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টরের কতগুলো ফাঁকা আছে, সাব ইন্সপেক্টর কতগুলো ফাঁকা আছে, ঠিক আছে, এগুলো সব সমস্ত বলবো এরপরের যেটা ভিডিও আসবে সেটাতে, ঠিক আছে। এটা তোমাদের আমাদের আরটিআই করতে লাগবে কতগুলো, কোন ডিপার্টমেন্টে কতগুলো ভ্যাকান্সি ফাঁকা আছে, এর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এরপরে যেগুলো ভ্যাকান্সি ফাঁকা আছে PRB সমস্ত রকমের আপডেট Biswas Exam Academy দিয়ে থাকে, ঠিক আছে। তোমাদের একটা বলতে পারো একটা ভয়ঙ্কর একটা খবর, ঠিক আছে, ভয়ঙ্কর একটা খবর, আর হচ্ছে তোমাদের একটা খুশির খবর, সেটা হচ্ছে 38,000 ভ্যাকান্সি তোমাদের আসতে চলেছে আগামী 2025 সালে, ঠিক আছে। আগামী যেগুলো মাস আছে সেই মাসগুলো গুনতে থাকো, অবশ্যই প্রিপারেশন করো, জোরদার প্রিপারেশন করো। তোমাদের যারা নতুন ভ্যাকান্সির জন্য অপেক্ষা করে আছো তাদের তো একদম চকা দিয়ে দিল PRB board, ঠিক আছে। এই জন্য তোমাদের আপডেট। নেক্সট যদি কোনো আপডেট পাই Biswas Exam Academy সবার আগে পাঠিয়ে দিই। Thank you.